এখন রাষ্ট্রের সাংবিধানিক প্রক্রিয়া সরকারের সাংবিধানিক বৈধতা এগুলো নিয়ে প্রশ্ন তোলার মাধ্যমে কিসের দিকে ইঙ্গিত করা হচ্ছে এই সরকার হান্ড্রেড পার্সেন্ট লেজিটিমেট সরকার এবং সরকার তার মধ্য দিয়ে উৎসরিত সমস্ত কিছু লেজিটিমেসি আছে গণতান্ত্রিক রূপান্তরের একটা প্রধানতম উপায় হচ্ছে নির্বাচিত রাজনৈতিক সরকার এবং সংসদ প্রতিষ্ঠা সেই লক্ষ্যেই সংস্কারের মধ্য দিয়ে আমরা যাতে জবাবদিহিতামূলক সুশাসনের এবং সাম্যভিত্তিক বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা কায়েম করতে পারি সেই জন্যেই আজকের এই সংস্কারগুলো নিয়ে আমাদের মধ্যে ঐক্যমত্য হয়েছে একটা জাতীয় ফোরামে আমি বলবো জাতীয় ক্ষমতা কমিশনের সাথে আলোচনা হয়েছে যেটা এটা এমন কি জাতীয় প্রতিনিধিত্বকারী বাইরেও যে সমস্ত রাজনৈতিক দল বাংলাদেশের জনগণকে প্রতিনিধিত্ব করে সবাই মিলে আলোচনা হয়েছে শুধু ফেসিবাদী গোষ্ঠী বাদে এখন সেই আলোচনায় গৃহীত যে সমস্ত প্রস্তাব এসেছে ওগুলো নিয়েই মূলত আমি এখানে দেখলাম আলোচনা হয়েছে বিশেষ করে সংবিধান সংক্রান্ত বিষয়গুলো নিয়ে এখানে যাদের বক্তব্য প্রণিধানযোগ্য তাদের গুলো আমি শুনেছি কিছু কিছু বিষয়ে নোট করেছিলাম জনাব মনির হায়দার জাতীয় ঐক্যমত্ত কমিশনের একটা অবিচ্ছেদ্য অংশ ওনার বক্তব্যে তিনটা বিষয়ে তিনি উল্লেখ করেছেন একটা হচ্ছে সাংবিধানিক প্রক্রিয়ায় জাতীয় সংসদে পরবর্তী জাতীয় সংসদে সংবিধান সংশোধনের মধ্য দিয়ে ঐক্যমতে পৌঁছা সমস্ত সংস্কার প্রস্তাবগুলো সংবিধান সংশোধনী সহ গ্রহণ করা দ্বিতীয় প্রস্তাবটি যেটা বলেছে এটা অনেকটা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডারের কথা বলেছে এটা আরেকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ঐক্যমত্য কমিশনের লিখিত উত্থাপন করা হয়েছে আমি সেদিন সেটার প্রেক্ষিতে আমাদের বক্তব্য দিয়েছি আজকের প্রথম আলোতে দেখলাম ওই একদিন পরে পুরোটাই ছাপিয়েছে অবশ্য ওখানে কিছু প্রিন্টিং মিস্টেক আছে স্পেলিং মিস্টেক আছে যদি কেউ দয়া করে দেখেন ওখানে সেগুলোর উত্তর আছে আমি এখানে সংক্ষিপ্তভাবে বলবো তার আগে তৃতীয় অপশনের কথা তিনি বললেন যে এই দুইটার বাইরে কোনো তৃতীয় অপশন আছে কিনা সেই বিষয়টা শুনতে চাই অন্যান্য বক্তাগণ যেটা বিভিন্ন বিষয়ে এখানে আলোকপাত করেছেন তার মধ্যে কয়েকটা বিষয় আছে যেগুলো আমরা অ্যাড্রেস করেছি নারী আসনের বিষয়ে কর্মসংস্থানের বিষয়ে এবং অন্যান্য বিষয়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রচলনের বিষয়ে এগুলো ইতিমধ্যে বিভিন্ন আলোচনা এবং বিভিন্ন পরিসরে ওয়াইডলি ডিসকাস্ট হয়েছে আমরা আমাদের মতামত দিয়েছি এবং খুব জোর দিয়ে আমরা বলছি যে আমাদের যদি রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন না আনে তাহলে ভবিষ্যতের ডেমোক্রেটিক প্র্যাকটিসটা আগের মতো হবে যেটা আমাদের কামনা কাম্য নয় সুতরাং জনবান্ধব এবং গণভ্যুত্থানের প্রত্যাশার সাথে মিল রেখে আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি অবশ্যই প্রবর্তন করতে হবে এবং সেই সমস্ত সংস্কৃতির চর্চা মধ্য দিয়ে বাংলাদেশে পুনরায় ফেসিবাদি রাজনৈতিক সংস্কৃতি অপসংস্কৃতি যাতে বিলুপ্ত হয় সেটার প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতেই হবে তবে এই সংগ্রাম একদিনে শেষ হবে না সে নাইট কোনো কালচারকে প্রতিষ্ঠা করা সম্ভব নয় তবে শুরু করা সম্ভব এবং সেই রাজনৈতিক সংস্কৃতির প্রচলনের মধ্য দিয়েই প্র্যাকটিসের মধ্য দিয়ে আমরা যাচ্ছি যেমন আমরা প্রত্যেক রাজনৈতিক দলের মধ্যে মতভেদ থাকবে মতভিন্নতা থাকবে এবং রাজনৈতিক আদর্শ ভিত্তিক কৌশল ভিত্তিক নির্বাচনী ভিত্তিক বিভিন্ন রকমের বক্তৃতা বিবৃতি থাকবে সেটার বিষয়ে আমাদেরকে সহনশীল হতে হবে সহ সহানুভূতি এবং পরস্পর সহমর্মিতা এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে সেটা আমরা আমাদের নিজস্ব বক্তব্য দিয়ে সেটাকে আমরা ফেস করব। এটাই হচ্ছে ডেমোক্রেটিক কালচার আমরা সেটা আমাদের নিজেদের পক্ষ থেকে এবং অন্যান্য দলের পক্ষ থেকে আমরা সেই প্র্যাকটিসটা দেখছি কিন্তু এখানে আরেকজন সিনিয়র পলিটিশিয়ান বলে গেলেন যে আমরা ঈশান কোনে ম্যাক দেখছি আমি কিন্তু ঈশান কোনো কোনো ম্যাক দেখতে পাই না কারণ বাংলাদেশের যে পলিটিক্যাল কালচার এবং আমাদের যে নির্বাচনী হিস্ট্রি এগুলো যদি আমরা একটু বিশ্লেষণ করি এখান থেকে আমরা ওভারনাইট নাইট বৈপ্লবিক পরিবর্তন আশা করাটাই হচ্ছে আমাদের জন্য অতিরিক্ত আশা করা সেই জন্য ঈশান কোনো আমি কোনো ম্যাক দেখি না একটু এক মিনিট বিশ্লেষণ করি যারা জাতীয় ক্রমত্ব কমিশনের বৈঠকে আলোচনায় অংশ নিয়েছেন এখানে প্রত্যেকেই তর্ক বিতর্ক করেছেন অনেকে অমল বিতর্ক করেছেন পরস্পর আমরা মত পোষণ করেছি কিন্তু কখনো সৌহার্দ্যপূর্ণ বা হৃদতাপূর্ণ পরিবেশ বিঘ্ন হয়নি এখনও যারা রাজপথে এবং বিভিন্ন সমাবেশে নির্বাচনকে নিয়ে এবং সংস্কারের বাস্তবায়ন নিয়ে বিভিন্ন রকম বক্তব্য দিয়ে যাচ্ছে সেটা তাদের ডেমোক্রেটিক রাইট তারা যদি সেটা তাদের বক্তব্য জনগণের মধ্যে প্রচার করতে পারে সমর্থন পায় তাহলে সেটা এস্টাবলিশড হবে এবং সেটা এস্টাবলিশ হওয়ার তো একটা বৈধ পন্থাই হচ্ছে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচন এখন সেটার বাইরে এসে যদি এক্সট্রা ইলেকট্রাল প্রসেস অথবা এক্সট্রা কনস্টিটিউশনাল প্রসেস বা অর্ডারের কথা বলে তাহলে যেই ব্যাড প্রেসিডেন্ট অথবা ইনস্ট্যান্স সৃষ্টি হবে সেটা যদি ভবিষ্যতে ফলোড হওয়ার মতো কোনো প্রেসিডেন্ট সৃষ্টি হয় তাহলে যেটা হবে যে ভবিষ্যতে আর সাংবিধানিক ব্যবস্থা অক্ষুণ্ণ থাকবে না দু বছর হোক পাঁচ বছর পরে সেটা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার স্থাপন করার জন্য দাবি উঠতেই থাকবে তো সুতরাং রাষ্ট্রকে আমরা একটা ট্র্যাকের মধ্যে ওঠাতে পেরেছি অনেক রক্তদানের মধ্য দিয়ে সেটাকে আমরা ডিউলি একটা কনস্টিটিউশনাল লিগাল প্রসেসের মধ্যে নিয়ে যাই এর বাইরে যদি আমরা কোনো কিছু এখন চিন্তা করি হ্যাঁ সেটা বৈপ্লবিক চিন্তা হতে পারে সেটা অনেকে জনগণের অভিপ্রায়ের কথা বলে সেই বক্তব্যটা দিচ্ছেন এবং জনগণের অভিপ্রায় চূড়ান্ত আইন বলে অনেকে বক্তৃতা দিচ্ছেন সেটা স্বীকার করি তবে সেই জনগণের অভিপ্রায় তো বিভিন্ন রকম বক্তব্যের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্নভাবে প্রতিবাদ হচ্ছে আমি বলছি এটা জনগণের অভিপ্রায় এভাবে আর এক পার্টি বলছে ওইভাবে আর পার্টি বলতে পারে এবং সেই অভিপ্রায়টা বিভিন্ন ডায়াসে বিভিন্ন রকম বলতে পারে আমরা এখানে একজন বলছি একবার বলবো আর একটা রাউন্ড টেবিল আরেকবার বলবো রাস্তায় আরেক জায়গা বলব সুতরাং অভিপ্রায় কোনটা জনগণের অভিপ্রায় হচ্ছে চব্বিশ গণ অভ্যত্থান দুই হাজার চব্বিশের গণ অভ্যত্থানের অভিপ্রায় কোনটা সবাই এক বাক্যে স্বীকার করবেন যে বাংলাদেশে জনগণের অধিকার প্রতিষ্ঠাই হচ্ছে আমাদের সেই অভ্যত্থানের অভিপ্রায় সেই অধিকারগুলো কি আমরা সংগ্রাম করেছিলাম ভোটাধিকার প্রয়োগের অধিকারের জন্য আমরা ষোলো বছর অবিরাম সংগ্রাম করেছি সুশাসন প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে কার্যকর হবে সেই অধিকারের জন্য সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার জন্য ইন টোটাল সেটা যদি বলতে চাই তাহলে বলবো যে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম ছিল সেটা তা এখন সেই অভিপ্রায়টা বাস্তবায়নের জন্য গণতান্ত্রিকভাবে সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যেই আমরা এই সংস্কারগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি এবং সেই সংস্কারগুলো ইনক্লুড করেছে প্রধানত কিছু মৌলিক সংস্কার সংবিধানের এবং অন্যান্য সমস্ত অর্গানের মধ্যে রিলেটেড কনস্টিটিউশনাল প্রভিশন সহ এবং রিলেটেড আইন কানুনগুলোর সংস্কার যে সমস্ত সংস্কারগুলোতে একমত হওয়া গিয়েছে সংবিধানকে যেটা স্পর্শ করে না বাকি সমস্ত সংস্কার প্রস্তাবগুলো বর্তমান সরকার স্বাধীন মুক্তভাবে সেটা বাস্তবায়ন করতে পারে সেই কনসেন্ট বারে বারেই দেওয়া হয়েছে সকলের পক্ষ থেকে এবং সেটা বাস্তবায়ন হয়ে যাচ্ছে ক্রমশ যদি কিছু ওপন্ন থাকে নেক্সট পার্লামেন্ট এবং গভর্নমেন্ট সেটা বাস্তবায়ন করতে বাধ্য থাকবে যদি এখন বলা হয় যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো এখনই বাস্তবায়ন করতে হবে ইনক্লুডিং কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট প্রপোজালস যেগুলো হয়েছে তো তাতে করে কি অবস্থার সৃষ্টি হবে সেটা আমরা আগেও বলেছি আজকেও বলে যাই এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা যারা বলছে সেটাও আপনারা একটু বিশ্লেষণ করে দেখবেন যে এই অনিশ্চয়তা সৃষ্টির মধ্য দিয়ে অন্য কোনো বিষয় সেখানে আডালে বলতে চাচ্ছে কিনা এবং তাদের উদ্দেশ্যটা কি সেটা আমি এখানে বিস্তারিত বলবো না কারণ আমরা যখন আলোচনা শুরু করেছিলাম তখন এই প্রশ্ন আসেনি এই যে আমরা সংস্কার প্রস্তাবগুলোতে ঐকমত্ত হলে সেটা জাতীয় প্রতিশ্রুতি হিসাবে উল্লেখিত থাকবে সবাই অঙ্গীকার করবে সেই সেইটুকের ছিল কিন্তু ওই প্রশ্নটা আসেনি যে ইমিডিয়েটলি সেটা সাংবিধানিক সংস্কার সহ সংশোধনী সহ এখনই বাস্তবায়ন করতে হবে সেটা যে যে প্রক্রিয়ায় বৈধ প্রক্রিয়ায় হোক আমরা শুধু প্রপোজ করেছি হ্যাঁ সাংবিধানিক সংস্কারগুলো যদি এখনই কার্যকর করতে হয় তাহলে সেই কোনো পন্থা আছে কিনা সেটা আপনারাই প্রস্তাব করুন যদি সেই রকম কোনো আইনানক বৈধ পন্থা থাকে আমরা তার সাথে একমত হব কিন্তু যদি এমন কোনো প্রক্রিয়া আমরা এলাও করি যে প্রক্রিয়ার মধ্য দিয়ে বিদ্যমান সংবিধানের সাথে প্যারালাল আর একটা সংবিধান কাজ করবে তাহলে রাষ্ট্রে এটা নৈরাজ্য সৃষ্টি করার একটা সুযোগ সৃষ্টি করে দেওয়া হবে আমরা সেই কথাই বলছি যারা বলছে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে এই সরকার যে প্রতিষ্ঠিত হয়েছে সেটার মধ্যে কেউ কেউ বলছেন যে সাংবিধানিকতা আছে আবার অসাংবিধানিকতাও আছে এটার নাকি মাঝামাঝি অবস্থা কেউ একজন বলেছেন কিন্তু আমি তার সাথে দ্বিমত পোষণ করি এই জন্য যে সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়েই রাষ্ট্র পরিচালিত হবে সেই লোককেই রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে সুপ্রিম রেফারেন্স কাছে ওই সাংবিধানিক প্রক্রিয়া ফলো করে এবং সেই সাংবিধানিক প্রক্রিয়া অনুসরণ করেই আপিল বিভাগ যথাযথ শুনানি দিয়ে রাষ্ট্রপতিকে সেই অ্যাডভাইসটা প্রদান করেছে সেই অর্ডারগুলো আমাদের কাছে আছে নিশ্চয়ই আপনাদের কাছেও আছে সেই অ্যাডভাইস যে অ্যাডভাইজারি রোল অনুসারে সুপ্রিম কোর্ট দিয়েছে সেটা গ্রহণ করবেন কি করবেন না সেটা রাষ্ট্রপতির ইতিহাস অনেকে বলেছেন আন্ন একটা আলোচনা সবাই যে সেটার বাইন্ডিং কোনো বাধ্যবাধকতা নেই হ্যাঁ সেটা কার উপর নাই সেটা রাষ্ট্রপতির উপর নাই রাষ্ট্রপতি তো সেটা গ্রহণ করেছেন সেই হিসাবে শপথ গ্রহণ করিয়েছেন তো সুতরাং এই সরকার হান্ড্রেড পার্সেন্ট লেজিটিমেট সরকার এবং কনস্টিটিউশনালি লেজিটিমেট সরকার তার মধ্য দিয়ে উৎসর্গিত সমস্ত কিছু লেজিটিমেসি আছে এখন যারা প্রশ্ন তুলছেন যে এটা সোনার লেটার চ্যালেঞ্জড হতে পারে তা আমি সেটার জবাব দিয়েছি সোনার অ্যালেঞ্জ হবে ওয়ান জিরো সিক্স এর যে রোল সেটা কারা শুনবেন সেটার জন্য ফোরামিতে হচ্ছে এফিলেট ডিভিশন এফিলেট ডিভিশন যদি তাদের অ্যাডভাইজারি রোলটাকে আবার এটাকে উল্টাতে চান সেটার জন্য আমরা অপেক্ষা করব কিন্তু এখন আমরা এই প্রশ্ন উত্থাপন করলে আমরা রাষ্ট্রে এই সরকারকে ইলেজিটিমেসির দিকে নিয়ে যাব যেটা রাষ্ট্রে স্টেবিলিটির জন্য কখনোই সুখকর হবে না এবং সেই প্রশ্ন অবান্তর যারা এই প্রশ্নগুলো বলছেন এবং বলছেন যে আর্টিকেল ফিফটি সেভেন আর্টিকেলস নাকি অ্যাব্রোগেটেড হয়ে গেছে আপনারা খেয়াল করবেন শুধু ফিফটি সেভেন আর্টিকেল না আর্টিকেলস মানে সাতান্নটা আর্টিকেলস নাকি অ্যাপ্রোগেটেড হয়ে গেছে তা আমরা তালিকা চেয়েছিলাম যে তালিকাটা যদি দেন আমরা দেখব সেটা অ্যাপ্রোগেটেড হয়ে যায় কিনা এখন রাষ্ট্রের সাংবিধানিক প্রক্রিয়া সরকারের সাংবিধানিক বৈধতা এগুলো নিয়ে প্রশ্ন তোলার মাধ্যমে কিসের দিকে ইঙ্গিত করা হচ্ছে যদি আমরা স্টেবল একটা রাষ্ট্র চাই আমাদের রাষ্ট্রটা চুয়ান্ন বছর হয়ে গেছে সামনে যাতে অনাগত কাল ইনফিনেটিভ এই রাষ্ট্রটা বহাল থাকে স্বাধীনতা থাকে সেজন্য আমাদের জাতীয় ঐক্য দরকার সেই জাতীয় ঐক্য জাতীয় প্রশ্নে আমাদের ঐক্য দরকার আমরা পলিটিক্যাল প্রশ্নে আদর্শগত প্রশ্নে মত ভিন্নতা থাকবে সেই জাতীয় কটা সৃষ্টি করার একটা সুযোগ এই জুলাই গণভুত্তান আমাদেরকে দিয়েছিল এবং আমরা সেটা গ্রহণ করেছি ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য যেটা গঠিত হয়েছে এটাই হবে আমাদের রাষ্ট্রের একমাত্র রাজনৈতিক শক্তি এই জাতির এবং সেই শক্তিটা আমরা সমুন্নত রাখতে হবে আমাদের মধ্যে মতভেদ থাকলেও আদর্শিক মতভেদ থাকলেও রাজনৈতিক কৌশলগত মতভেদ থাকলেও নির্বাচনী ইস্যুভিত্তিক মতভেদ থাকলেও কিন্তু আমরা যেন ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যটাকে ধরে রাখি এখানে যেন আমরা আনি এখন যারা বলছেন যে ঈশান বা দু একটি রাজনৈতিক দল বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে তাদের রাজনৈতিক অবস্থান বা সুবিধা আদায়ের বা যে রকম হয়তো তাদের উদ্দেশ্য সাধনের চেষ্টা করছে সেটাকে আমি বক্তব্য হিসেবে স্বাগত জানাই ডেমোক্রেটিক রাইট হিসেবে তাদের সেইটা আছে সেটাকেও স্বাগত জানাই কিন্তু আমি বিশ্বাস করি এন্ড অব দি ডে জাতীয় ঐক্যের স্বার্থে ফেসিবাদের পুনরুত্থান না হওয়ার এই প্রত্যাশার স্বার্থে তারা সবাই গণতান্ত্রিক পদ্ধতিতে ফেরত আসবেন এটা আমাদের প্রত্যাশা